আসসালামু আলাইকুম, আমি সাহারা সাথী কুকিং ব্লগ থেকে সাথী বলছি। কাছেও দূরে, দেশেও দেশের বাইরে বসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রান্না।
প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো তন্দুরি রুটি। আটা বা ময়দা যে কোনোটা দিয়েই বানানো যায়। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ময়দা দিয়ে। যারা পারফেক্টভাবে মেজারমেন্ট ঠিক করে বানাতে পারেন, আমার এই রেসিপিটি ফলো করলে একদম সঠিক পরিমাপ সহ আপনারা সঠিকভাবে বানাতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। প্রথমে এই যে মগটি দিয়ে আমি ময়দা দিলাম, এই মগে 250 গ্রাম করে ময়দা বা আটা ধরে। এর মেজারমেন্ট অনুযায়ী আমি 3 মগ আটা দিচ্ছি, ময়দা দিচ্ছি। আর আপনার এখানে হচ্ছে 250 গ্রামে হাফ চামচ, চা চামচের হাফ চামচ পরিমাণ ইস্ট ব্যবহার করতে হয়। যারা ইস্ট একটু কম গন্ধ নিতে পারেন বা কম ইস্টের গন্ধ সহ্য করতে পারেন, তারা একটা কাজ করবেন, যেহেতু আপনি যে কয় মগ 250 গ্রাম করে নিলে আমি 3 মগ নিয়েছি, এখানে আমার হিসাবে দিতে হবে 1.5 চা চামচ। আমি এখানে 1 চা চামচ ইস্ট ব্যবহার করব, হাফ চামচ পরিমাণ খাবার সোডা বা বেকিং সোডা ইউজ করব। লবণ দিয়েছি হাফ চামচ। আপনারা আপনাদের পরিমাপ অনুযায়ী ইস্টটা ব্যবহার করবেন, তাহলে দেখবেন রুটিও পারফেক্টভাবে হবে এবং কোনো গন্ধ ছাড়া খুব সুন্দরভাবে ফুলবে। এই যে আমি ইস্ট দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। এখানে আর একটা কথা বলে রাখি, এখানে আপনারা চাইলে দুধ দিতে পারেন, চিনি দিতে পারেন এবং মাখানোর সময় আপনারা লিকুইড দুধ দিয়ে মাখাতে পারেন। আমি 1 চামচ পরিমাণ বেকিং সোডাও দিয়ে দিলাম, হাফ চামচ পরিমাণ সরি, দিয়ে শুকনো উপকরণগুলো খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এখানে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছি। আর অল্প অল্প করে পানি দিতে হবে। আমি সাদা পানি দিয়েই ডোটা মাখিয়ে নেব। দুধ বা চিনিটা এই মুহূর্তে দিচ্ছি না, মানে আমি হঠাৎ করে বানাতে আসছি, ভাবলাম সিম্পলভাবে আজকে আপনাদের সাথে শেয়ার করি। সব সময় তো ভালোভাবে বানাতে পারে না অনেকে আছে, সাদামাটাভাবেই আজকে আপনাদের তৈরি করে দেখাচ্ছি। এই যে আমি অল্প অল্প করে পানি নিয়ে ডোটা কমপ্লিট করছি।
ডোটা মাখাতে মাখাতে ভিডিওতে সেই বোরিং কাজটা সেরে ফেলি। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা ভিডিও দেখেন সবসময় লাইক কমেন্ট করেন না, সাবস্ক্রাইবও করেননি, তাদেরকে অনুরোধ করব আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল আইকনটি অন করে দেন যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায় আর আপনি আপনার মূল্যবান সময় থেকে সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, সাপোর্ট দিয়ে যাচ্ছেন প্রতিনিয়ত, সে সমস্ত আপু এবং ভাইয়াদের কাছে আমি অনেক ঋণী। তাদের ঋণ তো আমি কখনোই শোধ করতে পারবো না, তবে ভিডিওতে তাদেরকে একটু ধন্যবাদ দেব, সেটাও তাদের জন্য অনেক ছোট হয়ে যায়। আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। এই পর্যায়ে আমার ডোটি কমপ্লিট করা হয়ে গেছে।
দেখুন আমার ডোটি রেডি হয়ে গেছে। এই পর্যায়ে 2 ঘন্টা মতো রেস্টে রাখবো।
দেখুন এই পর্যায়ে আমি হালকা একটু তেল হাতে নিয়ে এর উপরে দিয়ে দিয়েছি। আমার কাছে র্যাপকিন পেপারটা নাই, আমি সাধারণ পলিথিন দিয়ে মাত্র আধা ঘন্টার জন্য এটা ম্যারিনেট করে রাখছি, কারণ আমার হাতে সময় নেই, আমার রাত্রে খেতে দিতে হবে। এখন প্রায় 7:30 বেজে গেছে, এই সময় আধা ঘন্টার ভিতরে আমার কাজটা করতে হবে। আপনারা 2 ঘন্টা মিনিমাম রাখবেন, তাহলে ডোটা একদম ফুলে ফেপে উঠবে। এখানে একটা টিপস ফলো করতে পারেন, রাইস কুকারে ভাত রান্না করলে তার উপরে রেখে দিতে পারেন বা চুলোয় তাওয়া জ্বালিয়ে তাওয়ার পাশে দিতে পারেন, তাহলে সুন্দর হবে। আমি যে পরিমাণ ডোটা তৈরি করেছি এখান থেকে 6 থেকে 7টির বেশি হবে না। আর এর ভিতরে হাওয়াগুলো একটু ভালোভাবে মথে নিচ্ছি। যত ভালোভাবে মথে নেবেন তত সুন্দর সফট আপনার নান হবে। আসলে কিন্তু তান্দুরি রুটিকে অনেকে নান রুটিও বলে। আমরা চট্টগ্রামে এই রুটিটা চিনতাম নান রুটি হিসাবে। অবশ্যই সেটা চুলোর ভিতরে তৈরি করা হতো, বড় চুলোর ভিতরে। যারা চট্টগ্রামের আছেন তারা তো জানবেনই। কথা বলতে বলতে এই পর্যায়ে রুটিগুলো বেলে নেওয়া হয়ে গেছে। এবার ছেঁকে নেওয়ার পালা। দেখুন কেমন হয় আমার রুটিগুলো, আপনাদের পছন্দ হবে কিনা জানি না। দেখুন কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। মেজারমেন্টটা ঠিক রাখলে আপনি কোনো কিছুতে ফেল হবেন না। এখানে একটা কথা বলে রাখি, চাইলে আপনারা এর উপরে বাটার বিরাস করে দিতে পারেন বা ঘিও বিরাস করে দিতে পারেন। আমি যেহেতু কিছু রুটি বানাচ্ছি, এখানে তেল দেব না, এজন্য আমি শুধু রুটির মতোই ভেজে নিচ্ছি।
আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর আমার ভিডিওটি ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করতে ভুলবেন না। অলরেডি যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওর আই বাটনে তান্দুরি চিকেন রেসিপিটি আমি দিয়ে দেব, আপনারা চাইলে রেসিপিটি দেখে আসতে পারেন। আর প্লিজ এই ভিডিওটিকে টেনে দেখবেন না, কারণ আমি সপ্তাহে একটা ভিডিও দিই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।